অবশ্যই আমি জব ছেড়ে দিয়ে অনেক বেটার আছি। কোনো বসের কোনো মানে হুকুমদারি যে বা ডমিনেট করার ব্যাপারটা কিন্তু এখানে নাই, এখানে আমিই সব। আসসালামু আলাইকুম, আমি আসমা, আমি তেজগাঁ কলেজ থেকে বিবিএ কমপ্লিট করেছি। আগারগাঁও নতুন রাস্তা পরিসংখ্যান ভবনের পাশেই আমার এই ফুড কার্ট, নাম হচ্ছে ফুডি বি। আর আমার এখানে পাওয়া যায় বিফ, হাঁস, খোলাজালি পিঠা আর জুস আইটেম। ভাই এর আগে হচ্ছে আমি একটা কর্পোরেট কোম্পানিতে জব করতাম, তো সেখানে হচ্ছে স্যালারি স্যাটিসফ্যাকশন কাজ করতেছিল না, স্যালারি ইনক্রিমেন্টও বেশি একটা হতো না, প্রমোশনও হতো না, যার কারণে আমি জবটা ছেড়ে দিই। তারপর বিভিন্ন জায়গায় ট্রাই করি, তো সব মিলিয়ে চিন্তা করলাম যে কোনো জায়গা থেকে রেসপন্স আসতেছে না, এর মানে আমার নিজের ভিতরে হয়তো বা ঘাটতি আছে, আমি জবের জন্য ক্যাপাবল না। তখন তাহলে চিন্তা করলাম কি করা যায়, বিজনেস করা যায়। আর আমার মায়ের হাতের রান্না অনেক মজা, তো ভাবলাম যে মায়ের হাতের রান্নাটাকে ইউটিলাইজ করি। যেই ভাবনা সেই কাজ, নেমে পড়ি। প্রথমে তো ফ্যামিলি মেম্বার্সরা চাচ্ছিল না, বিশেষ করে আমার বাবা, সে চাচ্ছিল যে আমি একটা গভর্নমেন্ট জব করব বা হচ্ছে একটা ভালো প্রাইভেট কোম্পানিতে চাকরি করব। কিন্তু আমি হচ্ছে গিয়ে কখনোই মানে নিজের ভিতরেও কনফিডেন্টটা পাইতাম না যে না আমি জব করতে পারবো বা আমি একটা ভালো জব পাবো। তো সব কিছু বিবেচনা করেই মূলত এই বিজনেসটা শুরু করা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আমি এখানে হচ্ছে দেশি পাতি হাঁস রান্না করছি, সামনে শীত চলে আসতেছে, তো শীতের একটা আমেজ শুরু হয়ে যাচ্ছে এই দেশি এই পাতি হাঁস দিয়ে। এখানে আছে টোটাল ভাইয়া ছয়টা হাঁসের সাথে রয়েছে আমাদের খোলাজালি পিঠা সিগনেচার আইটেম, যেটা চিটাগাং, নোয়াখালী, ফেনীতে খুবই পপুলার একটা পিঠা, যেটা শুধুমাত্র আমার এই ফুডকার্টই পাওয়া যাচ্ছে। আমি গত শীতে শুরু করেছিলাম, আর এই শীত চলে আসতেছে প্রায় হচ্ছে দশ মাস এগারো মাসের কাছাকাছি। ভাইয়া সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, যেহেতু শীত চলে আসতেছে এখনই একটা ভালো রেসপন্স পাচ্ছি সবার দোয়া ভালোবাসায়। তবে হয়তোবা পরিশ্রম অনুযায়ী ওই রেসপন্সটা হচ্ছে না যেটা হচ্ছে এক্সপেকটেশন রেখেছি। আমাদের এখানে রয়েছে পাতি হাঁসের টোটাল পাঁচ পিসে এক প্লেট হয়, আর এক পিস রসুন হয়। আমরা কিন্তু সরষের তেল দিয়ে রান্না করি। আড়াইশো টাকা প্রাইস হয়। দুই পিস হচ্ছে একদম ভালো মাংস হবে, এক পিস মিডিয়াম মাংস, আর এক পিস হচ্ছে হবে মানে হাড্ডি টাইপের, আর এক্সট্রা এক পিস থাকবে হচ্ছে গলা বা গিলা, এই টাইপ, অর্থাৎ সব কিছু মিলিয়ে আর কি একটা প্যাকেজ তৈরি করা হয়েছে। আমাদের এটা খোলা থাকে হচ্ছে সাড়ে পাঁচটা থেকে যদি কেউ আসে অ্যাভেলেবেল আর কি খাবার পাবে, আর রাত দশটা পর্যন্ত আমরা এখানে অবস্থান করি। আর আমাদের ফুড কোর্টের লোকেশনটা হচ্ছে আগারগাঁ নতুন রাস্তা, পরিসংখ্যান ভবনের পাশেই সোনালী ব্যাংকের একটা বুথ আছে, বুথের একেবারে সামনে আমার এই ফুড কার্ট নিয়ে অবস্থান করছি। আসলে আমাদের সবারই নিজের ভিতরে কিছু করার ইচ্ছা থাকে, হয়তো আমাদের সাহস থাকে না, আর নয় ইনভেস্টমেন্ট থাকে না। তো আমারও আমার সাহস ছিল যে হ্যাঁ আমি করব, কিন্তু ইনভেস্টমেন্ট আমার কখনোই ছিল না। তো এই মুহূর্তে এত ইনভেস্টমেন্ট আমি কোথাও পেতামও না। তো ফুড কার্ট বিজনেসটা হচ্ছে গিয়ে বেশি একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন পড়ে না, অর্থাৎ অল্প পুঁজিতেই বিজনেস শুরু করা যায়, দেন আস্তে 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 গ্রো করা যাবে। তো ওই ভাবনা থেকেই হচ্ছে গিয়ে আমি ফুড কার্টের ইয়া বিজনেসটা ইয়া শুরু করেছি স্ট্রিটে।
এই আর কি। যারা হচ্ছে বেকার আছে, উদ্যোক্তা হতে চায়, বিশেষ করে নারীরা, তাদের উদ্দেশ্যে একটা কথাই থাকবে যে কে কি বললো, কে কি মানে কি করলো, এটা নিয়ে মাথা ব্যথার কোনো কারণ নেই। নেমে পড়েন, অল্প দিয়ে শুরু করেন, যে কোনো বিজনেসই করেন, বাট অল্প দিয়ে শুরু করেন, দেখেন নিজেকে হচ্ছে গিয়ে প্রুভ করার একটা মেন্টালিটি থাকতে হবে, রাখতে হবে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।